একটু মাথা খাটিয়ে মুরগি পালন করে যদি আপনারা স্বাভাবিকের তুলনায় একটু বেশি পরিমাণে লাভবান হতে পারেন, তাহলে এই জিনিসটা কেনা চাই। তো মুরগি পালনে আসতে হলে আপনাদেরকে সর্বপ্রথম দেখতে হবে মুরগিতে আপনাদের ইনভেস্ট করা টাকা উঠে আসবে নাকি আসবে না। আসলে এই বিষয়টার গ্যারান্টি কেউই দিতে পারে না, এমনকি আমিও দিতে পারি না। কিন্তু কিছু কিছু কৌশল আছে যেগুলো অবলম্বন করলে বা যেগুলোর ব্যবহার করে আপনারা স্বাভাবিকের তুলনায় বেশি লাভ করতে পারবেন বা নিয়মের ব্যতিক্রম কিছু কাজ করে আপনারা মুরগিতে বিপুল পরিমাণে লাভবান হতে পারেন বা লাভ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই বিষয়ে। আপনারা যারা নতুন খামারি বা দীর্ঘদিন ধরে খামার করছেন কিন্তু কোনোভাবে লাভ করতে পারছেন না, যতই কষ্ট করুন, যতই আপনি সেবা করুন মুরগিদেরকে, কিন্তু মুরগি পালন করে লাভের মুখ দেখছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং এই ভিডিওটা দেখলে আমি 100% শিওর আপনারা মুরগিতে যে পরিমাণ লাভ হয় তার চেয়ে বেশি লাভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনারা পুরোটাই দেখুন, আপনাদের অনেক কিছু শেখার আছে। মাত্র অল্প সময়ের কিছু ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে মুরগিতে অল্প পরিশ্রমে বা বুদ্ধি খাটিয়ে মুরগিতে লাভ করা সম্ভব। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো যারা যারা মুরগি পালন নিয়ে কিছুটা পরিমাণ হলেও বুদ্ধি রাখেন বা জ্ঞান রাখেন, তারা অবশ্যই জানেন মুরগি পালনে সবচেয়ে ব্যয়বহুল জায়গাটা হলো মুরগির খাবার এবং মুরগির বাচ্চা কেনা। বাচ্চা কেনাটা হলো আসলে সিজনাল বিষয়, বা আপনারা বাচ্চা কেনাটাতে কোনো ধরনের কোনো বুদ্ধি ঘটাতে পারবেন না বা বুদ্ধি করে কোনোভাবেই এই বাচ্চা কেনার জায়গাটায় আপনারা টাকা কমাতে পারবেন না। কিন্তু এই খাবার বাবদ, অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি টাকা ব্যয় হয় এই খাবারে, এই খাবারটাতে আপনারা কিভাবে মুরগিদের এই খাবারের বাবদ ব্যয়টা কমাবেন, এই বিষয়ে আজকের এই ভিডিওটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো খাবারে আসলে যেই যেই উপাদানগুলো থাকে সেই সেই উপাদানগুলো যদি আপনারা অফ মার্কেট, অর্থাৎ যেগুলো হচ্ছে খোলা বাজারে পাওয়া যায়, মুদিখানার দোকানে পাওয়া যায়, সেই সব উপাদান যদি এনে মুরগিদেরকে খাওয়ান, তো আপনারা হয়তো বা কিছুটা পরিমাণ আপনারা হচ্ছে টাকা কম লাগাতে পারেন, অর্থাৎ কস্টিংটা আপনাদের কম হবে। কিন্তু কি পরিমাণ দিবেন, কত পরিমাণ দিবেন, সেই জিনিসটা যদি আপনারা বুঝতে চান তাহলে এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো আপনারা আমার সামনে দেখতেই পাচ্ছেন আমি একটা লাল গামলাতে, একটা ফাঁকা লাল গামলাতে যেখানে আমি মুরগিদের খাবারটা মাখিয়ে দেব। এবং এই আপনাদেরকে ভালো করে সতর্ক করে দিয়ে এই মাখানো খাবারটা আপনারা কখনোই শীতের মধ্যে দিবেন না। আপনারা শীতের মধ্যে যদি দিতেই হয় তাহলে পানিটা কিছু পরিমাণ অল্প দিবেন এবং দুপুর টাইমে শুধু এক বেলা করে দিবেন। কিন্তু গরমের সময় মুরগিদের যেহেতু ঠান্ডা রাখতে হবে আমাদেরকে, সেই জন্য মুরগিদেরকে তিন বেলায় আপনারা এই খাবারটা দিতে পারেন।
কিভাবে আপনারা খাবার তৈরির মাধ্যমে মুরগিদের খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করতে পারেন এবং মুরগিতে কিভাবে ওজনের মাধ্যমে লাভবান হতে পারেন। তো আপনারা এই পদ্ধতিতে খাবার মাখলে ইনশাল্লাহ আপনাদের মুরগিদের শরীরের একটি বিরাট অংশ পরিবর্তন দেখবেন, বিরাট হারে পরিবর্তন দেখবেন, মুরগিদের ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনাদের খরচ অনেক কমে আসবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা একটু গম নিয়েছি, ভুট্টা ভাঙা নিয়েছি এবং তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুঁড়া, যেটা হচ্ছে চালের বা ধানের গুঁড়া যেটা বলে, তো সেটা নিয়েছি এবং তার পাশাপাশি গমের খোল অর্থাৎ গমের ভুসি আমি নিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষার খোল এবং তার পাশাপাশি আমি এখানে নিয়েছি মার। তো এই সব উপাদানের কি কি উপকারিতা রয়েছে এবং কি কি জন্য আমি এগুলো ব্যবহার করছি এবং তার পাশাপাশি এগুলো ব্যবহার করার ফলে মুরগিদের কি কি ধরনের পরিবর্তন ঘটবে, অর্থাৎ কোনটার কি গুণ, এগুলো আমি আপনাদেরকে সব বলে দিব। এবং আপনারা জানেন যে হচ্ছে মুরগির খাবার বাবদ সবচেয়ে বেশি টাকা খরচ হয়, অর্থাৎ মুরগির ফিড কিনতে বেশিরভাগ খামারেরই সবচেয়ে বেশি টাকা খরচ হয় এবং এই খাবারের দামই মেক আপ করতে মুরগিদেরকে পালন করাটা অনেক একটু ব্যয়বহুল হয়ে যায়। তো এই খাবারটা আপনারা যদি বাসায় তৈরি করতে পারেন, অর্থাৎ এই ফিডটা যদি আপনারা বাসায় নিজের হাতে তৈরি করে মুরগিদেরকে খাবার দিতে পারেন বা খাওয়াতে পারেন, তাহলে আপনাদের এই খাবারের ইয়াটা অনেকটাই কমে আসবে, অর্থাৎ খাবারের খরচটা অনেকটাই কমে আসবে। তো আপনারা অনেকেই জানেন যারা বাসাতে 100টা 200টা বা 500টা মুরগি পালন করেন এবং এই জন্য অর্থাৎ খুব অনেক বড় সড়ো যারা খামারি তারা কিন্তু আসলে হাতে বানানো খাবার ইউজ করতে পারে না। অর্থাৎ যারা হচ্ছে 2000 1000টা মুরগি পালে, তো তারা স্বাভাবিকতই হাতে তৈরি করে খাবার দিতে পারে না, তো তারা ফিডের মাধ্যমে মুরগিদেরকে খাবার খাইয়ে থাকে। এবং আমরা যারা 100টা মুরগি পালন করি বা 200টা বা 500টা মুরগি সর্বোচ্চ পালন করি, তো তারা এই হাতে বানানো খাবারটা দিয়ে মুরগিদেরকে আপনারা লালন পালন করে খুব সুন্দরভাবে খুব সুন্দর ফলাফল পেতে পারেন। এবং ফিডের মতনই উপাদান এখানে রয়েছে, ফিডে যেসব উপাদান দেওয়া হয় সেই সব উপাদানে আমি এখানে দিয়েছি। এবং এই খাবারটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিতে চাই যে এই ভিজা খাবারটা আপনারা মুরগিদেরকে শুধু দুপুরবেলা দিবেন, রাত্রেবেলা এবং সকালবেলা দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ আপনারা জানেন ভিজা খাবারটা একটু ঠান্ডা হয়, মুরগিদেরকে ঠান্ডা লাগতে পারে। তো আমি আপনাদেরকে বলে দিব কী কী উপাদান আমি দিয়েছি এবং কী কী উপাদান কীভাবে আপনারা ব্যবহার করবেন। তো খাবার শুধু বানায় মিক্স করে দিলেই হয় না, খাবার বানানোর বিভিন্ন ধরনের প্রক্রিয়া আছে, খাবারে কী কী মিশাতে পারেন আপনারা, খাবারে কী কী মিশানো যাবে, এই সকল বিষয় আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে আমি একটা লাল গামলা নিয়েছি এবং গামলাটাতে আমি ভুট্টা ভাঙ্গা এবং গম নিয়েছি। তো এই ভুট্টা ভাঙ্গা গম আপনারা জানেন ফিডের দাম 75 টাকা কেজি বা 70 টাকা কেজি করে আপনারা ফিড কিনতে পারেন, স্টার্টার ফিড বলুন আর গ্রোয়ার ফিডই বলুন। তো আপনারা এই ফিডের দাম যেহেতু 75 টাকা কেজি, কিন্তু আপনারা এই গম এবং এই ভুট্টা ভাঙ্গা আপনারা শুধু 40 টাকা 30 টাকা কেজিতে আপনারা পেয়ে যেতে পারেন, সর্বোচ্চ গেলে 40 টাকা 35 টাকায় স্বাভাবিকত পাওয়া যায়। তো আপনি যদি আর এই ফিডের মধ্যে সবচেয়ে বেশি উপাদানটা থাকে এই গম এবং এই ভুট্টা। তো আমার হাতে লবণ দেখতে পাচ্ছেন, আমরা লবণও দিব, কারণ একটু মুরগিদের মুখে স্বাদও প্রয়োজন রয়েছে। তো এখানে গম এবং আমরা ভুট্টা ভাঙ্গা দিয়ে সুন্দরভাবে ভিজিয়ে রেখেছি মারের মধ্যে। এবং তার পাশাপাশি আপনারা সরিষার খোলটা ইউজ করবেন, কারণ সরিষার খোলটা মুরগিদের চর্বি এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে। এবং এই সরিষার খোলটা নিয়ে আমি আপনাদেরকে একটু ভালোভাবে বলে দিতে চাই যে যারা যারা নতুন মুরগিকে এই ভিজানো বা মাখানো খাবারটা দিতে চান, তারা যতটা সম্ভব সরিষার খোলটা কম ইউজ করার ট্রাই করবেন, কারণ প্রথম প্রথম যখন মুরগিরা খাবারটা খাবে তখন এই সরিষার খোলটা সরিষার খোলের গন্ধটা তারা খুব একটা পছন্দ করে না। তো সেই জন্য এই সরিষার খোলটা আপনারা খুব অল্প পরিমাণে দিবেন। এবং এই ভুট্টা ভাঙ্গা এবং এই গম, এই দুইটা জিনিস আপনারা যদি যেদিন দুপুরবেলা দিবেন তার আগের দিন রাত্রেবেলা ডালের মতো করে ভিজিয়ে রাখবেন, কারণ এরকম করে দিলে জিনিসটা নরম হবে এবং জিনিসটা পানি টানবে আর আপনাদের মুরগিদের সুন্দরভাবে পেটও ভরবে। এবং গুণাগুণ আপনারা তো এটা সম্পর্কে জানেন, মুরগিরা বড়ই হয় এই দুটা খাবারের, এই দুটা উপাদানের জন্য। এবং তার পাশাপাশি এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিছু পরিমাণে রয়েছে গমের ভুসি। তো এখানে গমের ভুসিও দিব। গমের ভুসি দেওয়ার কারণে মুরগিদের গমের উপাদান সর্বোচ্চ বেশি এই গমের ভুসিতেই থাকে, গমের আটাতে খুব একটা থাকে না। তো আপনারা এখানে ময়দা গুলেও পানি দিয়ে ইউজ করতে পারেন যদি আপনাদের বাসায় রাইস কুকার আপনারা রান্না টান্না করেন, তো আপনারা এখানে গমের ভুসিও দিতে পারেন, তো গমের মারও দিতে পারেন এবং এখানে আপনারা ওই হচ্ছে এই আটা গুলে পানিও দিতে পারেন। তো আমরা যেমন করে খামির করি, একেবারে পাতলা খামির, এরকম করে আপনারা দিতে পারেন। তো এখানে তার পাশাপাশি আমি এখানে দিচ্ছি গুঁড়া, এবং এই গুঁড়াটা মুরগিদের মূলত পেট ভরাতে সাহায্য করবে এবং একটু উপাদান তো এর মধ্যেও থাকে। তো এই জিনিসটা মুরগিরা খুব একটা খেতে পছন্দ না করলেও এই সব উপাদানের মাধ্যমে মুরগিদের যদি দেওয়া হয় তো মুরগিদের পেট ভরবে এবং তার পাশাপাশি মুরগিদের ওজনও খানিকটা বৃদ্ধি করবে। তো আপনাদেরকে তো আমি গুণাগুণ সম্পর্কে বলছি, তো এর পাশাপাশি আপনারা যদি এই মুরগির খাবারটাতে আপনারা ভাত ইউজ করতে চান ভাত ইউজ করতে পারবেন। এবং আপনারা যারা হচ্ছে এই শীতের মধ্যে মুরগিদেরকে এই খাবারটা দিতে চান তারা অবশ্যই খাবারটা পাতলা বানাবেন না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে খাবারটা খুব নরম হওয়া যাবে না, খাবারটা খুব মোটামুটি টাইট হতে হবে। তো আমার এই খাবারটা এখন খুব একটা বেশি টাইট হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঘ্যালঘ্যালা করছে। তো এই খাবারটা মুরগিরা অবশ্যই খেতে পছন্দ করে এবং এর পাশাপাশি আপনারা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারেন। আপনারা এর মধ্যে ধরে নেন সোয়াবিনের খোল একটু দিতে পারেন, তার পাশাপাশি একটু ফিড দিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি এর আগের ভিডিওতেও দেখাইছি যে আমি কীভাবে মুরগিদের খাবারটা তৈরি করি। তো আমি মূলত টাইট করার জন্য বেশি পরিমাণ করে এই ভুসিটা ইউজ করতেছি, কারণ এই ভুসিটা দেওয়ার ফলে মুরগিদের পেটটা ভরবে। এবং আমার এই খুব একটা বেশি এখন মুরগি নাই, তো শীতের মধ্যে আমি মুরগি খুব একটা পালি না, সেই জন্যই আমি অল্প পরিমাণে খাবার মাখির জন্য আমি এই ভুসির পরিমাণটা বেশি দিচ্ছি। এবং আপনারা জানেন যে এই গম এবং ভুট্টার মাধ্যমে মুরগিরা হচ্ছে শক্তিশালী হয়, মুরগিদের গাঠনিক বৃদ্ধি হয়। তো এবং তার পাশাপাশি আপনারা যদি এখানে হলুদ দেন, অর্থাৎ হলুদ আপনারা জানেন হলুদের কী কী উপকারিতা রয়েছে। হলুদ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠিক তেমনভাবে হলুদ এই মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো আমি আপনাদেরকে প্রথমেই সাবধান করে দিতে চাই, যারা যারা কেবল নতুন নতুন মুরগি পালনে আসছেন এবং মুরগি পালন সম্পর্কে খুব একটা ধারণা নেই এবং আপনারা যারা ইউটিউব দেখেই শুধু ধারণা নিয়েছেন, তো তাদেরকে আমি সাবধান করে দেবো, মুরগি পালনে আসার আগে খুব সাবধানতা মেনটেন করে, সাবধানতা অবলম্বন করে আপনারা মুরগি পালনে আসবেন। এবং এখানে আমি আরেকটু ফিড দেখতে পাচ্ছেন, আমরা এটা হচ্ছে গ্রোয়ার 1, এই ফিডটা ইউজ করতেছি। এবং এই ফিডটা আমি খুব একটা পরিমাণে দিব না বলতে দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে আমি দিচ্ছি। তো এখান থেকে আমার 15টা মতন মুরগি আমার এখান থেকে খাবারটা খাবে। তো এখানে মোট আমি মোট 15টা মুরগির জন্য খাবার তৈরি করছি এবং এই খাবারটা হয়তো বা মুরগিরা পছন্দ করবে। এবং আপনারা যারা নতুন নতুন মাখিয়ে দিবেন খাবারটা, তো তারা এইখানে এই খাবারটাতে ফিডের পরিমাণ একটু বেশি দিবেন। যত দিন যাবে ফিডের পরিমাণ আপনারা আস্তে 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 কমাতে থাকবেন, কারণ প্রথম প্রথম মুরগি যারা স্টার্টার ফিড খায় অভ্যস্ত, তারা তো এই মাখানো খাবার খাবে না। আমি যেহেতু ছোটোবেলা থেকেই মুরগিদেরকে এই মাখানো খাবার খাইয়ে আসছি, তো ওরা এই খাবারটা খেয়ে যথেষ্ট অভ্যস্ত। তো আপনারা যারা এইভাবে খাবার হাতে বানিয়ে অর্থাৎ বাড়িতে বানিয়ে ফিড তৈরি করে মুরগিদেরকে খাবার খাওয়াতে চান, তো তারা এভাবে খাওয়াতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন পাতাকপির কুচি এবং বিভিন্ন ধরনের শাকসবজির কুচি, শাকসবজি চোচার কুচি, মুরগিরা এগুলো খেতে পছন্দ করে, তো আপনারা এখানে এগুলো অ্যাড করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই সাবধান করবো যে মুরগিদের এই খাবারটা তৈরিতে আপনারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, কারণ যদি খুব বাসি কোনো কিছু দিয়ে দেন, অর্থাৎ মার ধরে নেন 3-4 দিন পুরানা, এই ধরনের খাবারের মারটার দিলে মুরগিদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তো আপনারা এই দিকে খেয়াল রাখবেন এবং মুরগিদেরকে আপনারা যতটা সম্ভব সুস্থ রাখার ট্রাই করবেন এবং এই শীতের মধ্যে যতটা সম্ভব মুরগি না পালার ট্রাই করবেন। তো ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আপনারা যদি চান আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার যা যা আছে সব করে দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।